আগামীকাল রবিবারের দিন সব ব্লগারদের মিলন মেলা হতে যাচ্ছে। মানে কোথায় জানেন? রুমা আপুর বাসায়, মানে ম্যাচিং আপা ওরফে এন্টারটেইনমেন্ট ব্লগ আপুর বাসায় বিশাল বড় প্রোগ্রাম। আপু বাড়ি কিনছে, অনেকদিন হয়ে গেল, বাড়ির এখনো প্রোগ্রাম করেনি, পার্টি করেনি, তাই বাড়ি উপলক্ষে পার্টি দিচ্ছে। আর এই পার্টিতে কি পরবো না পরবো খুবই টেনশনে ছিলাম, কারণ হচ্ছে গিয়ে অনেক ব্লগাররা আসবে আর অনেক মানুষের আয়োজন, এখানে একটু সুন্দর করে না গেলে কি হয় বলেন তো। তাই আমি, জেসমিন আপু এবং রুমা আপু তিনজনেই প্ল্যান করলাম আমরা আজ কারচুপি জামদানি পরবো এবং কারচুপি জামদানির সাথে গোল্ড পরবো। এই গোল্ড পরবো চিন্তা করার পরে মনে হলো আমার এই হারটা পরাই হয় না, মানে এই হার তো হিজাবের সাথে পরলে সুন্দর লাগে না, তাই পরা হয় না। তা আমি ভাবলাম আজকে আমি ট্রাই করব আমাকে কেমন দেখা যায় হারটা পরলে। তো আর ডায়মন্ডের একটা নাকফুল পরবো, সাথে হচ্ছে গিয়ে চুড়ি। এই চুড়ি নিয়ে খুবই ভেজালের মধ্যে আছি ভাই ভাই ভাই, চুড়ি কি করব বুঝতেছি না। এক হাতে তো এই চুড়িগুলো পরবো, আর এক হাতে আমি কি পরবো বুঝতেছি না। আর এক হাতে কি আমি এই চারটা চুড়ি পরবো নাকি হাতে ঘড়ি পরে ফেলবো? এখন এই এক হাতে কি এই চারটা চুড়ি পরলে সুন্দর লাগবে নাকি ঘড়ি পরলে সুন্দর লাগবে, এটা আপনারা একটু জানায়েন তো আপুরা, প্লিজ কমেন্টস করে জানায়েন আমি কি এক হাতে চারটা চুড়ি পরবো নাকি ঘড়ি পরলে আমাকে সুন্দর দেখা যাবে। এবং এই হারটা নিয়ে আমি যে টেনশনে আছি যে হারটা পরলে আমাকে কেমন দেখা যাবে আমি জানি না, তাই বিপরীতে আমি এই চেনটা আর লকেটটাও বের করে রাখছি। যদি হারটা পরে সুন্দর না লাগে খুলে ফেলবো, খুলে এই সিম্পল চেন লকেটটা পরে চলে যাব। এত কাহিনী করার ই নাই ভাই, সুন্দর লাগাটা বড় কথা, পরলেই হবে না শুধু, তাই না? যাই হোক, মজা করলাম। হাতে কয়েকটা আংটিও পরে নিতে চাচ্ছি। এই আংটিটা আমার খুব পছন্দের একটা আংটি, এই আংটিটা আমি পরতে চাচ্ছি এবং আর বাকি কয়েকটা আংটি হাতের ভিতর পরে নিতে চাচ্ছি। যেহেতু গোল্ড পরবো সেহেতু তো মানে একটু পরাই যায়, গোল্ড একটু বেশি পরলেও কিছু হবে না, তাই না? আবার বেশি খ্যাতম্যাত করে গালিগালাজ করেন না প্লিজ, দয়া কইরা। তো জেসমিন আপু, রুমা আপু আর আমি তিনজনেই আমরা সুন্দর ম্যাচিং শাড়ি পরতেছি, জুয়েলারি পরতেছি। জুয়েলারি তো আর ম্যাচিং হবে না, যার যার মতো সেই সেই জুয়েলারি পরবো এবং ম্যাচিং শাড়ি পরবো। এখন শাড়ি কিন্তু তিনটাই একই পেজের শাড়ি, একই জায়গার শাড়ি, কোথা থেকে নিয়েছি কেউ জানতে চাইলে অবশ্যই কমেন্টস করেন, আমরা জানাই দেওয়ার চেষ্টা করব। এখন হিজাব নিয়ে পড়েছি মহা বিপদে। হিজাব কোন হিজাবটা এর সাথে যাবে, এই হিজাবটা নাকি ওই হিজাবটা নাকি ওই হিজাবটা, কোন হিজাবটা পরলে এই শাড়ির সাথে সুন্দর লাগবে বলেন তো? যেহেতু ব্লাউজের পিস আজ মানে ব্লাউজের পিস বানানো নাই আমার, তাই আমি ভাবতেছি গোল্ডেন কালারের ব্লাউজ পরবো এবং গোল্ডেন কালারের একটা হিজাব পরবো। কিন্তু কোন হিজাবটা বেশি সুন্দর লাগবে এটাই বুঝতেছি না, তার জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই জানাই দেবেন আমাকে যে আমি কোন হিজাবটা পরবো, পরলে আমাকে বেশি সুন্দর লাগবে। তো এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কয়েকদিন হয়তো অনেক অনেক ব্লগারদের পেজ থেকে রুমাপুর বাসার ভিডিও দেখতে পারবেন। ঠিক আছে, আমরা অনেক বেশি এনজয় করব, অনেক মজা করব। তাজিমের বাবা সাদা শার্ট পরবে, তাই সাদা একটা শার্টও বের করে আয়রন করে দিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে কালকে পার্টিতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।